Hi everyone, welcome to my channel. চলো আজকে রিডিংটা যেটার উপর ডিপেন্ড করে হবে সেটা হচ্ছে তোমার এমন কি NATURE আছে, এমন কি বৈশিষ্ট্য আছে যা অন্য মানুষের রাতের ঘুম কেড়ে নেয় বা অন্য মানুষের নিয়ত চিন্তা ভাবনার মধ্যে তুমি বিরাজ করো। তারা যদি ঈশ্বরের নাম এত করে করতো তাহলে হয়তো তারা ঈশ্বরের সান্নিধ্য পেয়ে যেত, এতটাই চিন্তা ভাবনা তারা তোমাকে নিয়ে করে। কিন্তু কেন করে, এইটাই হচ্ছে আজকে আমাদের রিডিং। তো রিডিংয়ের বিষয়বস্তু দেখা যাক এবার রিডিংয়ের মাধ্যমে কি উঠে আসবে সেটা রিডিং করতে করতে আমরা দেখে নেব। রিডিংটা টাইমলেস, তোমরা সবাই জানো, এতদিনে আমার পঞ্জিকার মতন পড়া হয়ে গেছে আর কি, যে টাইমলেস রিডিং এবং সমস্ত ধরনের মানুষের জন্য রিডিং। স্পেসিফিক্যালি যাদের সঙ্গে রিডিং এনার্জি ম্যাচ করবে তারা নিজেরাই বুঝতে পারবে এবং এখান থেকে তারা তাদের প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবে। দেখো, টেন অফ কাপসের এনার্জি এসছে। তো তোমরা মানুষের সঙ্গে খুব সহজাতভাবে মিশতে পারো, এটা গেল এক নম্বর। যে কারণের জন্য তোমরা অনেকেই কিছু মানুষের ঘুম উড়িয়ে দিয়েছো, ফার্স্ট। সেকেন্ড হচ্ছে মানুষের কাছে খুব প্রিয়, মানে বিভিন্ন মানুষ তোমার কথা খুব ভালো মতো মানে, বোঝে। তুমি সবসময় মানুষের দ্বারা পরিবেষ্টিত থাকো, বিভিন্ন মানুষের দ্বারা পরিবেষ্টিত থাকো। হয়তো কোনো চালাক মানুষ, বিভিন্ন ধরনের মানুষের দ্বারা পরিবেষ্টিত থাকলেও তোমার কিন্তু সচরাচর ক্ষতি তারা করে উঠতে পারে না, কারণ তুমি অ্যাকচুয়ালি একটা ডিভাইন ব্যান্ডের মধ্যে, ডিভাইন সুরক্ষা কবচের মধ্যে থাকো। তো সেজন্য তোমার ক্ষতি করতে চাইলেও যদি তারা হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি করতে চায় তাহলে খুব বেশি হলে তারা টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট ক্ষতি করতে পারে, তার থেকে বেশি করতে পারে না। ঠিক আছে, তোমার তুমি মানুষের সঙ্গে মেশো, সব কিছু করো, কিন্তু তোমার জীবনধারা বা তোমার মানসিকতা সমস্ত কিছুই না ভীষণ বাচ্চা সুলভ। বাচ্চা সুলভ মানে তুমি মেশার সময় অত CALCULATION করে মেশো না যে কার সঙ্গে মিশলে পরে আমার কতটা লাভ হবে, কার সঙ্গে মিশলে আমার কতটা ক্ষতি হবে, কাকে কতটা দিলে আমি প্রফিট নিতে পারবো, কার সঙ্গে কিভাবে ব্যবহার করলে পরে আমি তার কাছে বেশি জনপ্রিয়তা পাবো, এই সমস্ত তোমরা কিন্তু ভাবো না। তোমরা পরপর কাজ করে যাও, যে কাজটা তোমাদের করা প্রয়োজন সেই কাজটা তোমরা করে যাও। কোনো অন্য কোনো মানুষের কাজ করছো বলে সেটাকে হালকাভাবে নিয়ে জাস্ট করে দেওয়ার মতন করে দিলে না, সেরকম করো না। তোমরা নিজেদের কাজটাও যতটা সযত্নে যতটা পরিশ্রম দিয়ে করো, অন্য কেউ তোমাকে কোনো কাজের দায়িত্ব দিলে পরে ঠিক ততটাই পরিশ্রম দিয়ে ততটাই এফোর্ট দিয়ে তোমরা কাজটা করো। এবার এই যে স্বভাবগুলো, এই যে জিনিসগুলো, এগুলো কোনো কোনো মানুষের, কোনো কোনো মানুষের কেন বলছি, বেশিরভাগ মানুষের কাছেই না অত্যন্ত চোখ টাটানোর মতন বিষয়। হুম, কারণ তারা কি বোঝে, আমি ওই মানুষটার সঙ্গে মিশবো তো আমার কতটা লাভ হচ্ছে সেটা আমি দেখব, ওই মানুষটার সঙ্গে কাজ করব তো সেখানে আমার কতটা লাভ হচ্ছে, আমি সবসময় আমার উইনিং দেখব। এটা হচ্ছে তোমাকে যারা হিংসে করছে বা তোমার সঙ্গে যারা শত্রুতা করতে চাইছে তাদের বক্তব্য, তোমার বক্তব্য নয়। তুমি কখনো এটা দেখতে চাও না যে আমি কিভাবে জিতবো, কিন্তু তাদের এটা দেখার যে তারা কি করে জিতবে। তারা যদি দেখে যে যেখানে তার হান্ড্রেড পার্সেন্ট লাভ আছে সেখানেই তারা তাদের পরিশ্রমটা ব্যয় করে। কিন্তু তুমি ওই যে ছোট্ট শিশুদের মতন মেন্টালিটি নিয়ে চলো, তুমি ওটা দেখো না যে কার সঙ্গে কতটা পরিশ্রম দিলে তোমার কতটা লাভ হবে, এটা তুমি আদৌ দেখো না, ঠিক আছে? আর এটা দেখো না বলেই তুমি সব জায়গায় প্রচণ্ডভাবে জিততে চাও। ঈশ্বরের কৃপা যে আমার, আমরা যা বলি সেটা কার্ডেও তিনি তার প্রতিফলন দেখিয়ে দেন। এমনকি তোমরা যে কাজটা করো, যেহেতু তোমরা অত্যন্ত ইনোসেন্ট, তোমরা অত্যন্ত ইনোসেন্ট ওয়েতে কাজটা করো, তো তোমরা যে কাজটা করলে হয়তো হয়তো যতটা বেনিফিট নর্মালি পেতে, এত কিছু ভাবনা চিন্তা পরিকল্পনা করে যে কতটা লাভ হবে, কতটা কি হবে, কতটা আমি পরিশ্রম করলাম, কতটা আমার প্রফিট থাকা উচিত, এত কিছু ভাবনা চিন্তা করে এগোলে যতটা প্রফিট পাওয়া যেত, যেহেতু তোমরা অত্যন্ত সহজ সরল এবং অত্যন্ত স্বাভাবিক মেন্টালিটিতে কাজগুলো করো, তো সেখানে না ঈশ্বরের তরফ থেকে না তোমরা মোটামুটি একটা বোনাস পেয়ে যাও, ঠিক আছে? তোমরা মোটামুটি একটা বোনাস পেয়ে যাও বলতে তোমরা বোনাস পেয়ে যাও বলতে তোমরা তার অনেক অংশে বেশি জিনিস, অনেক অংশে বেশি তোমরা অ্যাজ এ পজিটিভ এনার্জি হোক, অ্যাজ এ পজিটিভ কোনো কিছু পাওয়া হোক, এইভাবে তোমরা পাও। এবং এটা একটা বিশাল বড় রিজন যে তোমার শত্রুরা না, শত্রু বলতে এখানে বলতে চাইছি যারা তোমাকে নিয়ে দিন রাত ক্যারিকেচার করে চলেছে, যারা তোমার বিরুদ্ধে পিএনপিসি করে চলেছে, তারা তোমার এগেনস্টে কোনো রকম নেগেটিভ দৃষ্টি দিলে, কোনো রকম ভাবে তোমাকে বিপদে ফেলার চেষ্টা করলে তুমি বিপদে চট করে পড়ো না, ঠিক আছে? কারণ এই তোমার এই মেন্টালিটির জন্য, তোমার এই নেচারের জন্য ডিভাইন তোমার চারদিকে, তোমার যে ঈশ্বর, তিনি তোমার চারদিকে এতটাই একটা রক্ষা কবচ তৈরি করে রেখেছেন যে কেউ তোমার সঙ্গে ছলচাতুরি করুক, কেউ তোমার সঙ্গে চালাকি করুক, কেউ তোমাকে মিসইউজ করতে চাক, বা কেউ তোমার এগেনস্টে কোনো রকম বাজে নেগেটিভ অ্যাকশন নিক না কেন, তুমি সবসময় তার হাত থেকে বেঁচে যাবে। এবং ঈশ্বরের কৃপায় যেন সবসময় তাই হয়। শুধু তুমি সৎপথে যেমন আছো তেমনই থেকো।
এবং চিরকাল ঈশ্বরের কৃপায় এইভাবেই তুমি ধন্য থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোমার এগেনস্টে কিন্তু অনেকে অনেক কিছু করার চেষ্টা করেছে, মানে বিভিন্ন রকম ক্রিয়া করার চেষ্টা করেছে, বিভিন্ন রকম ক্রিয়া করার চেষ্টা করেছে, তন্ত্রক্রিয়া থেকে শুরু করে এখানে স্পেল জাতীয় কাজ থেকে শুরু করে অনেক কিছু করার চেষ্টা করেছে। হ্যাঁ, তাতে তোমাকে কিছুটা হয়তো ক্ষতিগ্রস্ত করতে পেরেছে, কিন্তু তুমি তার থেকে না একটু হলেও উঠে দাঁড়াতে পেরেছো, ঘুরে দাঁড়াতে পেরেছো, ঠিক আছে? তো অনেকের ক্ষেত্রে মানে হয় যে একদম মাটিতে মিশে যাওয়া, ওই জায়গাটা কিন্তু ভগবানের আশীর্বাদে এখনো তোমাকে দেখতে হয়নি। কিন্তু ক্ষতি করেছে, হ্যাঁ অবশ্যই ক্ষতি করার চেষ্টা করেছে, ক্ষতি করেছে কিছুটা, স্পেল করেছে তোমার এগেনস্টে, ভালো মতন স্পেল করেছে, কিন্তু সেখানে গিয়েও তারা খুব একটা লাভবান হতে পারেনি। তারা চেয়েছিল তুমি যে জায়গাটাতে এখন বিলং করছো, মানে তোমাকে মানুষ মানছে, তোমাকে মানুষ অ্যাডমায়ার করছে, তো তারা চেয়েছিল যে তারা সে জায়গাটাতে থাকবে, কিন্তু তারা দেখছে যে যতই চেষ্টা করুক না কেন তারা আর কিছুতেই সামনে এসে দাঁড়াতে পারছে না, তাদেরকে ওই কিছুর আড়ালে মুখ লুকিয়েই থাকতে হচ্ছে। এবং তারা চেয়েছিল মানে লোকের কাছে একটা ফলস ঈশ্বরীয় প্রতিরূপ বা ঈশ্বরের একটা গড গিফটেড কিছু আছে এই হিসেবে লোকের সামনে নিজেকে উপস্থাপন করতে, কিন্তু নকল জিনিসকে ঈশ্বরকে কোনোদিন প্রাধান্য দেয় দেয় না। তো সেজন্য তারা কিন্তু সেই জায়গাটা পারেনি, এবং পারেনি বলে তাদের কিন্তু তোমাদের ওপর প্রচণ্ড আক্রোশ আছে। কখনো কখনো প্রচণ্ড চেঁচিয়ে ফেলে, কখনো কখনো গভীর প্ল্যানিং করে, প্ল্যানিং করে যে কিছু করতে পারার প্ল্যানিং করেও সরি তারা কিচ্ছু করতে পারে না। হয়তো কখনো তোমাকে একটু দমিয়ে ফেলতে পারে এবং তখন তারা বিশাল আনন্দ পায়, এই তো আমি করে ফেলেছি। কিছুদিন পরে দেখে তাদের কাছে রিটার্ন ব্যাক করছে। দ্বিতীয় হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমার যতটা বয়স তোমাকে তার থেকে না অনেকটা না ইয়াং লাগে দেখতে, মানে দেখে বোঝা যায় না যে তোমার আসল বয়স কত। তোমার যা আসল বয়স তার থেকে পাঁচ ছ বছর বা চার পাঁচ বছর মতো কম লাগে তোমাকে দেখতে। তো তুমি কখনো এটা ভাবো না, আগের কথাটাই আবার ফিরে আসছে যে তুমি কখনো এটা ভাবো না যে এই কাজটা আমি কেন করছি, কিসের জন্য করছি, এটাতে আমার কতটা আমি প্রফিটেবল হব বা কতটা আমি কষ্ট পাবো, কতটা আমি যন্ত্রণা পাবো, এই সমস্ত কোনো কিছু এটা কি হবে। তুমি এরকম টাইপের মেন্টালিটির একজন পার্সন। আর শত্রুতা, তোমার সঙ্গে যারা সব সময় মিশছে তারা তোমার সঙ্গে শত্রুতা করতে ভাবতেই পারে না। মানে তাদের যদি শত্রুতা করার কথা মাথায়ও আসে, পরক্ষণেই তারা এটা ভাবে, না বাবা ওর সঙ্গে শত্রুতা করবো না, ও শত্রুতা করার মতো কোনো পাত্র নয়, ও একটা ডিভাইন ক্যারেক্টার, ওর মধ্যে অনেক স্ট্রেংথ আছে, ও আমাদের জন্য ঝাঁপিয়ে পড়ে, আমাদের কখনো পার্সোনালি অ্যাটাক করে না। হ্যাঁ, এটা তোমাদের আরেকটা ভালো গুণ যে তোমরা কাউকে অ্যাটাক কখনো করো না, তোমরা মানে চাইলেও সেটা করতে পারো না। এতটাই তোমাদের মনে হয় যে কাউকে যদি জোরে দুটো কথা বলি তাহলে পরে সে তার খারাপ লাগতে পারে। এবার এই যে তোমাদের কোয়ালিটিগুলো বা তোমাদের সম্পর্কে তোমার কাছাকাছি যে মানুষগুলো আছে সেই মানুষগুলো তোমাদের সম্পর্কে যে পজিটিভ বা শুভ ভাবনাগুলো রাখে, এর জন্য তোমাদের এই শত্রুরূপী বন্ধু বা বেশ কিছু মানুষের, পারিপার্শ্বিক বেশ কিছু মানুষের রাত্রের নিদ্রা হরণ হয়ে গেছে। ওই যে দেখো, তুমি ঘুমাচ্ছ আর সে জেগে জেগে ভাবছে, ভাই এ এত সুখে কি করে থাকে, আমি কি করে তার চারিদিকে আঘাত করব বা তাকে কি করে এই জায়গা থেকে বের করব বা তাকে কি করে কষ্ট দেব, তাকে কি করে যন্ত্রণা দেবো। তারা এগুলো ভেবেই যায়, আঘাত করার চেষ্টা করে, কিন্তু এই যে এরকমভাবে সবকিছু শেষ হয়ে যায়। যতই চেষ্টা করুক না কেন, সম্পর্ক শেষ করার চেষ্টা করেও কোনো লাভ হয় না। অনেকভাবে তারা চেষ্টা করে, বিভিন্নভাবে, মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা করে, ফিজিক্যালি বিপর্যস্ত করার চেষ্টা করে, কিন্তু আর কিভাবে বিপর্যস্ত করার চেষ্টা করে এর আগেই আমরা পেয়েছি কার্ডটা কোথায় গেল, স্পেল বা এগুলোর দ্বারা, কিন্তু তাতে কোনোটাতেই কোনো লাভ হয় না। তার কারণ হচ্ছে ওই ডিভাইন প্রোটেকশন। তাদের মনে সবসময় ওই একই চিন্তা, এত কিছু চেষ্টা করছি যেখানে তোমাদের পালিয়ে যাওয়া উচিত, যেখানে তোমাদের ভয়তে কুপোকাত হয়ে যাওয়া উচিত, কিন্তু তোমাদের কিছুই হচ্ছে না। কেন হচ্ছে না এই চিন্তা করতে করতেই তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এবং এগেন সিক্স। সম্পর্কের ক্ষেত্রে অনেক কিছু মানে যুদ্ধ ঘটানোর অনেক প্রিপারেশন করেছে, কিন্তু ওই যে তীরে এসেও তরি ডোবে না আর কি। তো ওরকমভাবে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট নিজেদের পরিবারের মধ্যে যে তোমাদের ফেস করতে হয় না সেটা নয়, কিন্তু তীরে এসেও না তরি ডোবার মতন তোমাদের সম্পর্ক কিন্তু এখনও যথেষ্টভাবে বেঁচে আছে, যথেষ্টভাবে ভালোভাবে আছে এবং এরকমই ভালো থাক। তবে নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝিগুলো অন্যের কারণে হয় সেগুলোকে সলভ করে নাও। কিছুটা অংশ তোমরা অলরেডি সলভ করেছো, আর বাকিটাও তোমরা সলভ করে নাও। সলভ করে নিলে পরে কিন্তু নিজেদের যে এরিয়াটা, নিজেদের যে পৃথিবীটা, সেটা কিন্তু অত্যন্ত সুন্দর, অত্যন্ত সৌন্দর্যে পরিপূর্ণ হবে, এটুকু বলতে পারি। এবং রিল্যাক্স মুডেই থাকতে পারবে। তাদের মতন তোমাদের মাথা খারাপ করে ভাবতে হবে না যে কেন এরকম হলো, এদের যা অবস্থা, আর এত কিছু করছি, মানে করতে করতে থকে যাচ্ছি, তাও এরা সুন্দর দাঁড়িয়ে রয়েছে, অথচ আমি সমস্ত কিছু হারা হয়ে যাচ্ছি। মানে চেয়েছিলাম তাদের হাত থেকে সমস্ত কিছু ফেলে দিতে, কিন্তু আলটিমেটলি পারলাম না। আলটিমেটলি আমার হাত থেকে সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে। সেটা সুযোগ হোক, সেটা রিলেশনশিপ হোক, সেটা যাই হোক, মানে ওরা যেটা করতে চাইছে কমপ্লিটলি তাদের ব্যাকফায়ার হয়ে যাচ্ছে। ওরা যদি নিজেদের সম্মান চেয়ে থাকে, তোমার মতন একটা সম্মান, সুন্দর একটা সম্মান, সেটাও ওদের জুটছে না। তোমার এগেনস্টে পিএনপিসি করে ওদের কোনো লাভ হচ্ছে না, তোমার এগেনস্টে নেগেটিভ কাজ করে ওদের কোনো লাভ হচ্ছে না, কোনো কিছুতেই ওদের কোনো লাভ হচ্ছে না। এবং এই সমস্তগুলো ওদের কাছে যথেষ্ট কারণ যে তোমার মানে তুমি ওদের রাতের ঘুম কেড়ে নিয়েছো। আরেকটা জিনিস হচ্ছে, তুমি প্রচণ্ড না টিপটপ থাকো, তুমি খুব ছিমছাম টাইপের মানসিকতার একজন মানুষ এবং যে জিনিসপত্রগুলো তুমি ব্যবহার করো সেগুলো খুব চয়েসফুল জিনিসপত্র ব্যবহার করো। হ্যাঁ, হয়তো খুব কম জিনিস ব্যবহার করো, প্রচুর জিনিস হয়তো তুমি ব্যবহার করো না, কিন্তু যেগুলো ব্যবহার করো সেগুলো খুব চয়েসফুল। আর এটাও তোমাদের প্রতি ঈর্ষার আরেকটা কারণ যে তুমি যেটা ব্যবহার করছো সেটা কেন ওরা এইভাবে ব্যবহার করতে পারছে না, ওদের নজরে কেন পড়েনি এত সুন্দর জিনিসটা, ওরা কেন ওগুলো ইউজ করতে পারছে না। হয়তো তুমি যে জুতোটা ইউজ করছো সেই জুতোটা হয়তো খুব দামি জুতো নয়, কিন্তু খুব টিপটপ, বা তুমি যে পোশাকটা ব্যবহার করছো সেটা হয়তো এমন কিছু বিশাল হাইফাই দামি পোশাক নয়, কিন্তু খুব চয়েসফুল, এক কথায় খুব নর্মাল কিন্তু সফিস্টিকেটেড। তো সেই জিনিসগুলো দেখে ওদের এটা মনে হয় যে আমরা কেন পারি না, আমাদের কেন এটা চয়েসে আসে না, বা আমার কেন এটা চয়েসে আসে না। তো এই সমস্ত জিনিসগুলো না কনফার্মেশন, এই সমস্ত জিনিসগুলো কোথাও না কোথাও তাদের বিভীষিকার কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা ভাবছে যে এগুলো কিভাবে নষ্ট করা যায়, কিন্তু এগুলো তো তোমার নিজের জন্মগত বৈশিষ্ট্য, তোমার নিজের চারিত্রিক বৈশিষ্ট্য, এগুলো চাইলে পরেও কেউ ধ্বংস করতে পারে পারে না। আর এগুলো তখনই ধ্বংস হতে পারে একমাত্র যদি ভগবান চান। কিন্তু তুমি এত সৎ একজন পার্সন, এত সাইকিক একজন পার্সন যে তোমা তোমার ওপর থেকে এই ঈশ্বরের এই করুণা বলো, ঈশ্বরের এই ভালোবাসার বন্ধন বলো, সেগুলো সরা নিতান্তই অসম্ভব। যার জন্য কিছু বলার নেই, ওই ওরা ওদের কাজ করেই যাবে, কিন্তু ভগবানের কৃপায় তুমি যথেষ্ট ঠিকঠাক থাকবে।